নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি দারুণ মজাদার টেস্টি এবং মাই স্টাইলের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ ভিন্ন স্বাদের এবং ভিন্ন মশলা দিয়ে। আপনারা যদি ভিডিওটা না দেখেন কিন্তু কেউ বুঝতে পারবেন না আমি কি কি মশলা দিচ্ছি এবং এটার মধ্যে ভিন্নতা কী আছে। তো এটা হচ্ছে Thorer dalna, নিরামিষ Thorer dalna. তো আপনারা যেরকম মশলা সাধারণ দিয়ে থাকেন সেটার থেকে একটু আলাদা দেওয়া আছে। তো ভিডিওটা চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন শুরু করি নিরামিষ Thorer dalna my style ভিন্ন স্বাদের। তো চলুন বন্ধুরা শুরু করি আমি my style ইউনিক রেসিপি Thorer dalna, সেটাও একটু মানে একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের। তো চলুন, কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দেব। এখানে দেখুন ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নেব। আর চলুন ততক্ষণ আলুটা ভাজা হতে থাক, মশলাটা দেখিয়ে নিই, এতে ইউনিক স্বাদের রেসিপিতে কি মশলা দেওয়া যায়। তো দেখুন আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা থোরটা দিয়ে দেবো। আপনারা হয়তো বলবেন থোর আবার ভাজবেন না, গ্যাসের ফ্লেমটা কমানো আছে, যেহেতু কড়ার মধ্যে অল্প একটু তেলও থাকবে, তো সেহেতু আমি থোরটা দিয়ে দিচ্ছি। আর থোরটা কিন্তু আমি আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে রাখিনি, লবণ দিয়ে মাখিয়ে রাখলে নরম হয়ে যায়, কিন্তু তার যে গুণাগুণ সেটা বেরিয়ে যায়। এটা একটু উল্টে পাল্টে নেব আমি। তো দেখুন এটা হয়ে গেছে। থোরটা কিন্তু ভাজা করার জন্য আমি কড়ার মধ্যে দিইনি, আসলে কড়ার মধ্যে যেটুকু তেল ছিল আলুটার সাথে সেইটুকু থোরের গায়ে লাগানোর জন্য। চলুন এবার একটা প্রেশারে তুলে দিই। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন জল দেব, দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে নেব। এটা কিন্তু দারুণ খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। না ট্রাই করলে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি আপনারা কিন্তু মিস করে যাবেন। আর কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন। ততক্ষণ হোক মশলাটা দেখিয়ে নিই। তো দেখুন এখানে প্রথমে নিয়েছি আমি নারকল, এই যে দেখুন নারকেল নিয়েছি, আদার টুকরো নিয়েছি 4 টুকরো, শুকনো লঙ্কা একটা ফাটিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন, কিন্তু কালারটা ভালো আসবে বলে আমি নিয়েছি। আর এখানে দেখুন, দেখে বুঝতে পারছেন না সম্পূর্ণ ইউনিক। দেখুন এখানে রয়েছে কালো সর্ষে, পোস্ত আর গোটা জিরে, এগুলো সব দিয়ে খুব ভালোভাবে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো চলুন শুরু করি। প্রথমে এমনি আগে শুকনো একবার ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করব। শুকনো ঘোরানো হয়ে গেছে, এবার জল দিয়ে পেস্ট করব।
তো চলুন দেখি, পেস্ট আমার পুরো রেডি হয়ে গেছে। এ দেখুন, দারুণ একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। তো দেখুন থোড়ার আলুটা হয়ে গেছে। এটা আমি স্কিপ করে গিয়েছিলাম, এর মধ্যে একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তো ছোলাটা দিয়ে দিয়েছি। এরপরে দেখুন ফোড়নে আমি তেল দিয়েছি, তেলটা তো দিতেই হবে। দিয়েছি একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো কালো সর্ষে। আমরা জিরে ফোড়নে দিই, পাঁচ ফোড়ন দিই, কিন্তু আমি দেবো কালো সর্ষে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন স্বাদে, যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এবার ফোড়নটা যেই হয়ে যাবে তখন আমি আগে থেকে বেটে রাখা নারকোল পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। তো দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেস্টটা। আগে ভালোভাবে পাত্রটা কাচিয়ে দিই। দেখুন আমি দিয়ে দিয়েছি হলুদ, আর কিছু এর মধ্যে দেব না। আপনারা যারা স্কিপ করে গেছেন বা কেটে কেটে দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন না যে রান্নাটা কতটা সুস্বাদু হয় এবং এর মধ্যে কি কি মশলা দেওয়া হয়েছে। এইভাবে বানিয়ে খেলে পরে বা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। খুব ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, my style. আপনারা যদি ঝাল খান বেশি তাহলে কিন্তু ঝাল দিতে পারেন। আমি যেহেতু প্রথমে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, ওই জন্য এখন আর বেশি ঝাল দিলাম না, লঙ্কাগুলো ভীষণ ঝাল। এরপরে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু থোড় ছোলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখে বলুন তো সত্যি কথা বন্ধুরা, যেটা সম্পূর্ণ ইউনিক কিনা আপনাদের কাছে। জানি না আপনারা কেউ এইভাবে বানিয়ে খেয়েছেন কিনা। চলুন ভালোভাবে কষিয়ে নিই। এটা যেহেতু থোড়ের তরকারি আবার নিরামিষ, সেহেতু একটু মিষ্টি দিতে হবে। আমি একটু মিষ্টি দিলাম। কালারটা একটু ফ্যাকাশে লাগছে, আপনারা চাইলে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমিও চলুন অল্প একটু দিয়ে দিই। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। এখনকার দিনে মানুষজন মনে করে তরকারির কালার দেখেই বোধহয় তরকারির টেস্ট হয়, না তা কিন্তু নয়। তো চলুন ভালোভাবে আর একটু কষিয়ে নিই। তো দেখুন তরকারিটা কত সুন্দর লাগছে। আমি কয়েকটা যে আলু দিয়েছিলাম সেই আলুটা কয়েকটা খুন্তির সাহায্যে এইভাবে ঘেঁটে দিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। নামাবার আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু Thorer dalnaটা বানিয়ে খেতে পারেন যে কোনো নিরামিষ দিনে, খুব ভালো লাগবে। আর থোর খাওয়া তো কতটা উপকার সেটা আপনাদেরকে নতুন করে আর বলে দিতে হবে না। দারুণ একটা ইউনিক রেসিপি my style তৈরি হয়ে গেল। থোরটা ভীষণ ভালো, কোনো আঁশ ছিল না। দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা।
আর দিয়ে দেবো একটু ঘি, যেটা রান্নাটাকে আরও সুস্বাদু করে তুলবে। তো চলুন, আমার রেসিপিটা প্রায় শেষ হয়ে গেছে। এবার একটু রসালো রাখবো, কারণ আলুটা যেহেতু ঘেঁটে দিয়েছি, নারকেল আর পোস্ত বাটা রয়েছে, তো বসে যাবে। তো চলুন, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ইউনিক রেসিপি my style যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। আর পুরনো যেসব বন্ধুরা দিদিরা আসছেন আমার পাশে থাকার জন্য শুধু কমেন্ট করে বেরিয়ে যাবেন না, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি সময় মতো ঠিক আপনার পরিবারে পৌঁছে যাব, কথা দিলাম। তো চলুন, হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব।